আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। বিষয়টি হলো, যে সমস্ত স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা পাশ করার পরে বা মাধ্যমিক রেজাল্ট বের হওয়ার পরে যে সমস্ত স্টুডেন্ট বা ছাত্রছাত্রী তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখবে আর পুরোপুরি ভিডিওটা স্কিপ করবে না। আর যে কথাটি বলার, যে সমস্ত ছাত্রছাত্রী আমার চ্যানেলে নতুন আছো তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, লাইক করতে তোমরা ভুল করবে না। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের সমস্ত ছাত্রছাত্রীদের মাথার মধ্যে একটা বিষয় ঘুরপাক খাচ্ছে যে আমাদের পরীক্ষা কবে, যেহেতু নতুন সেমিস্টার সিস্টেম, তাহলে আমাদের এক্সাম বা পরীক্ষাটি কবে হবে। তোমাদের পরীক্ষার রুটিন তোমাদের হাই সেকেন্ডারি বোর্ড থেকে, West Bengal Higher Secondary Education Board থেকে তোমাদের রুটিনটি পাবলিশড হয়েছে এবং রুটিনটি দেওয়া হয়েছে যে কবে পরীক্ষা এবং কোন দিন কি কি বিষয় পরীক্ষা আছে। এই বিষয়ে সমস্ত বিস্তারিত তথ্য আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেকে অবশ্যই করে দেখে নেবে যে তোমাদের পরীক্ষার রুটিনটি কেমন এবং কবে থেকে পরীক্ষা এবং কোন ডেটে কি পরীক্ষা আছে। প্রত্যেকটি বিস্তারিত বিষয় আমি আলোচনা করছি, তোমরা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সেমিস্টার ওয়ান, তোমরা যে সমস্ত স্টুডেন্ট সেমিস্টার ওয়ান মানে ক্লাস 11-এ দুটো সেমিস্টার হয়, সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু। সেমিস্টার ওয়ান এক্সাম বিষয়ে বা তোমাদের সেমিস্টার ওয়ানের রুটিনের যে লিস্ট দিয়েছে সেই লিস্টটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আমি বলছি, তোমরা প্রত্যেকে শুনে নাও। তোমাদের 13/9/2024, 13/9/2024 মানে তোমাদের সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে পরীক্ষা স্টার্ট 13 তারিখ থেকে। 13/9/2024 এদিনে পরীক্ষা আছে বেঙ্গলি। আর 18/19/2024 এদিনে পরীক্ষা আছে তোমাদের health care, automobile, organised retailing, security, IT এবং ইলেকট্রনিক্স, হাবি এরকম প্রত্যেকটা সাবজেক্টের এক্সাম আছে তোমার 18 তারিখে। তোমরা প্রত্যেকে আমার স্ক্রিনে দেখে নিও। আর 19 তারিখ 19/9/2024-এ আছে ইংলিশ, 20/9/2024-এ আছে ইকোনমিক্স অথবা অ্যানথ্রোপোলজি, 21/9/2024-এ আছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি, 23/9/2024-এ আছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual arts. 24/9/2024 তারিখে আছে statistic, psychology, commercial law, history. 25/9/2024 তারিখে আছে chemistry, geography, human development and resource management, business studies. 26/9/2024-এ আছে তোমার ফিলোসফি। 27/9/2024-এ আছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Arabic. 28/9/2024-এ আছে biological science, political science, costing and taxation. 30/9/2024-এ আছে cyber security, artificial intelligence, data service, sociology. এই যে ডেটগুলো তোমাদের West Bengal Council Higher Secondary Education Board থেকে যে রুটিনটি পাবলিশড হয়েছে আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং তোমাদের প্রত্যেকে এই বিষয়টি দেখে নিও। এবং প্রত্যেকে সেমিস্টার 1 এক্সাম দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সেমিস্টার 2 রুটিনও দিয়ে দিয়েছে, অবশ্যই প্রত্যেকে তোমরা দেখে নিও। তোমাদের 2025-এর 3 তারিখ মার্চ মাস থেকে এক্সাম শুরু, কোন দিন কি পরীক্ষা আছে সেই বিষয়টি আমি বলছি এবং আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অবশ্যই করে তোমরা প্রত্যেকে দেখে নেবে। 3/3/2025 এদিনে পরীক্ষা আছে বেঙ্গলি। 4/3/2025 এদিনে পরীক্ষা আছে health care, automobile, organise retailing, 5/3/2025 এদিনে আছে ইংলিশ। 6/3/2025 এদিনে আছে ইকোনমিক্স, অ্যানথ্রোপোলজি। 6/3/2025 এদিনে আছে ইকোনমিক্স ও অ্যানথ্রোপোলজি। 7/3/2025 এদিনে আছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। 8/3/2025 আছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual art. 10/3/2025 তারিখে আছে তোমার statistic, psychology, commercial law and parliamentaries of auditing R history. 11/3/2025-এ আছে কেমিস্ট্রি, জিওগ্রাফি। 11/3/2025 আছে chemistry, geography, human development and resource management, business ethics. 12/3/2025 আছে ফিলোসফি। 13/3/2025-এ আছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic. 17/3/2025 আছে biological science, political science, costing and taxation. 18/3/2025-এ আছে cyber security, artificial intelligence, data science আর সোসিওলজি। এই সমস্ত সাবজেক্টের ডেট অনুযায়ী আমি বলে দিলাম যে কবে কি পরীক্ষা হবে এবং এই রুটিনটি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো, অবশ্যই করে তোমরা প্রত্যেকে দেখে নিও। আর সবাই এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।